আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সোমালিয়া তীব্র ইসলির বিরোধী বিক্ষোভ চলছে। আলহামদুলিল্লাহ, ইউরোপে ছড়িয়ে গেছে এই ইসলির বিরুদ্ধে বিক্ষোভ। সোমালিয়ান সোমালিয়া ল্যান্ডকে স্বীকৃতি দেওয়ার ঘোষণার পরই ইসলির বিরুদ্ধে বিক্ষোভ উত্তাল হয়ে উঠেছে সুদান। আজ মঙ্গলবার, মানে গতকালকে মঙ্গলবার, দেশটির রাজধানী মোগাদিশু সহ প্রধান শহরগুলোতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এই সিদ্ধান্তের প্রতিবাদ জানায়। বিক্ষোভকারীরা এই পদক্ষেপকে সোমালিয়া জাতীয় সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন হিসাবে অবহিত করেছেন। রাজধানী মোগাদিশুর স্টেডিয়ামে আয়োজিত বিশাল সমাবেশে জড়ো হন ধর্মীয় নেতা, বুদ্ধিজীবী ও সাধারণ শিক্ষার্থীরা। অর্থাৎ সোমালিয়া ইসলিকে স্বীকৃতি দেওয়ার জন্য সরকারি পক্ষ থেকে একটি ঘোষণা আসে। সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে সাধারণ জনগণ আর রাজনীতিবিদরা, ধর্মীয় বিদরা সবাই রাস্তায় নেমে বিক্ষোভ এবং খুবই উত্তেজিত হয়ে চরম পর্যায়ে বিক্ষোভ করেন। তো আসলে কি বলবো, বলার মতো কিছু নেই, শুধু দোয়া করা ছাড়া ফিলি ভাইদের জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।